এখানে সর্বোচ্চ দুধের রেকর্ড কত?
আমি সর্বোচ্চ দুধ পেয়েছি যে গাভীটা বর্তমানে এখানে নেই, এটা হচ্ছে বায়ান্ন লিটার। আর এখন আমি পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ এরকম পাচ্ছি।
আপনার পঞ্চান্নটা গরুর ভিতরে সর্বনিম্ন দুধের রেকর্ড কত আছে?
বর্তমানে সর্বনিম্ন আমার বিশ বাইশের নিচে কোনো গাভী নাই।
ধরেন একটা সাত আট মাস বা দশ বারো মাসের একটা বাছুরের দাম আপনার কাছে কেমন আসে?
এটা ক্ষেত্র বিশেষ আমি দেখা গেছে আট দশ বারো মাসের বাছুরে আমি অনেক সময় আশি হাজার থেকে এক লক্ষ টাকাও বিক্রি করতে পারি। ওটা জাত বেঁধে আর কি, ভালো ভালো মানের হলে। আর নাইলে বা এভারেজ আমার পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম বিক্রি করা যায়।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি,
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।
মাটির বুকে লাঙল চালায়, সবার পেটে অন্ন যোগায়।
কৃষকের ঘাম আর শ্রমের কবিতা তুলে ধরে কৃষি ও জীবন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের মৌলভীবাজার শহরের বেঙ্গল ফুডের পাশেই দর্জি মহল এলাকা। এলাকা আমার ভাই, নাম হচ্ছে সৈয়দ মঞ্জুর আহমেদ রাসেল।
সৈয়দ মঞ্জুর আহমেদ।
তিনি একটা সুন্দর ডেয়ারি খামার করেছে। আমরা এখন ভাইয়ের সাথে তার এই খামার নিয়ে একটু গল্প করব। বন্ধুরা, রাসেল ভাইয়ের পরিচয়টা আগে নেন। রাসেল ভাই, আপনি পরিচয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম।
আমি সৈয়দ মঞ্জুর আহমেদ রাসেল, ব্যবসা করি। আমার dairy farm আছে, ডেয়ারি ফার্মের নাম হচ্ছে প্রগতি দুগ্ধ খামার। আমি প্রায় পঁচিশ বছর যাবৎ এই খামারের ব্যবসা করে আসছি। স্টার্টিংয়ে আমার গরুর সংখ্যা কম ছিল, তিন থেকে চারটি গরু ছিল। এই নিয়েই আমি শুরু করি। এ থেকে চলতে চলতে আজকে এই পর্যায়ে আসছি আর কি। হ্যাঁ,
মোটামুটি আপনার তো এখানে একটা শেড, পাশে আরো দুটি শেড আছে, তিনটি শেড।
জি জি।
আমরা তিনটি শেডে গিয়ে আপনার সাথে আমরা কথাগুলো বলবো। চলুন আমরা গরুগুলো একটু, এই যে আপনার গাভীগুলো, তাই না? এই যে অনেক সুন্দর একটা গাভী, এই গাভীটার বয়স কত?
ওটা বিয়ান দিয়েছে, তিন বিয়ান দিয়েছে।
তিন বিয়ে দিয়েছে।
জি,
এই দুধের এটা কেমন রেকর্ড কেমন? এটা
ওটা পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দিয়ে,
পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাদের পাশে আর একটা গরু আছে, এই গরুটার রেকর্ড কেমন আছে?
এই গরুটা বাইশ তেইশ লিটার দুধ দিচ্ছে। এটা প্রথম।
প্রথম, তাহলে তো ইনশাল্লাহ সামনে আরো বাড়বে।
জি
চলুন আমরা সামনে কথা বলতে বলতে যাই।
জি জি
আমরা এই গরুটার রেকর্ড সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা সাতাইশ আঠাশ লিটার দুধ দিয়ে দিয়েছে।
আচ্ছা রাসেল ভাই, আপনি দিনে কয়বার দুধ দহন করেন?
বেশি যেগুলো গাভী পঁয়ত্রিশ, ত্রিশ, বত্রিশ, আঠাশ, পঁচিশের উপরে যেগুলো আস দুধ দেয় ওগুলোকে আমি তিন বেলা দোহন করি। রাত
কোন কোন সময়?
রাত্রে আমরা রাত্রিবেলা দশটার দিকে, আবার সকাল সাতটার দিকে, আবার বিকেল চারটার দিকে।
আচ্ছা, এই যে তিন বেলা দুধ দহন করেন, তো তিন বেলা দুধ দহন করলে আপনার লাভ কি হয়?
তিন বেলা দুধ দহন করলে কিছু কিছু যেগুলা দুধের প্রোডাকশন বেশি ওগুলা অনেক সময় আপনার দুধ ধরে রাখতে পারে না, এই জন্য অনেক সময় মেস্টাইটিস চলে আসে। প্লাস যেগুলা তিন বেলা দুধ দহন করলে দেখা গেছে তিন চার লিটার দুধ অ্যাভারেজ বেশি হয়। যেগুলা গাভী ধরেন সাতাশি আঠাশ লিটার দুধ দিবে, এগুলা হয়তো ত্রিশ বত্রিশ লিটার দুধ দেয়, বেড়ে যায় দুধের পরিমাণ।
রাসেল ভাই, এই যে আমার সামনে যে একটা গরু আছে সুন্দর, আপনি একটু গরুটার পাশে গিয়ে দাঁড়ান তো, ওটা তো প্রায় পাঁচ ফিটের মতন উঁচুই আছে। এই গরুটার রেকর্ড কেমন?
ওইটা আপনার চল্লিশ বিয়াল্লিশ লিটার দুধ দিয়েছে। জি জি জি
বন্ধুরা আপনারা একটু দেখেন যে এই যে গরুটা, আপনার এখানে দেখবেন যে অনেক গরু আছে, গরুগুলোর কিন্তু উলান অনেক বড়, আবার এই গরুটার উলানটা দেখেন অনেক ছোট, কিন্তু এই গরুটার কথা বললেন আমার ভাই যে এটা বিয়াল্লিশ লিটার দুধ দিয়েছে। এটা একটু না আসেন আমার সামনে আসেন। এই যে সাদা গরুটা, সাদা গরুটা তো অনেক উঁচু, এটা কি এটা ফার্স্ট
জি জি, এটা ফার্স্ট ইস্যু, প্রথম ইস্যু। জি জি, এই প্রথম বাচ্চাদের দিয়েছে। এটা এটাও আপনার ওই ত্রিশ বত্রিশ লিটার দিচ্ছে প্রথম বিয়ানে।
প্রথম বিয়া, প্রথমে তিন বছর। এই যে গাভীগুলো হয়েছে, এগুলো কি আপনার সংগ্রহ করা অন্যের খামার থেকে নাকি নিজের খামারের?
না, কিছু কিছু আছে সংগ্রহ করা, আর নিজের ফার্মের বা নিজের প্রোডাকশনেরও বাচ্চা আছে, আমার গাভী আছে।
ধরেন এই যে গরুটা, যদি এই ধরনের একটা গরু যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে দাম পড়বে কেমন?
ওই গাভীটার দাম পড়বে সাড়ে তিন লক্ষ টাকার মতো।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি,
চলেন আমার সামনে আগতে। এই যে আমাদের এই যে দুধ দোয়াচ্ছে, এটা রেকর্ড কেমন?
এটা পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। এটা কত তিন বেলা দোয়ানো হয়?
জি, এটা আপাতত দুই বেলায় দোয়ানো হচ্ছে।
আগে তিন বেলা দোয়ানো হতো।
জি জি জি,
চলো আমার সামনে এগিয়ে যাই। আমরা এই শেডের পাশাপাশি আরও দুটি শেড আছে, সেই দুটি শেডেও যাবো। এই যে ইনশাল্লাহ একটা ভালো গরু, আচ্ছা, আপনি যেহেতু পঁচিশ বছর ধরে এই ডেয়ারি পেশায় আছেন এবং আপনি সংগ্রহ করেন এবং নিজের খামারের থেকে তৈরি করেন, এই গল্পটা শুনতে চাই, বা আপনার যে কারিশমাটা, এত সুন্দর গরু তৈরি করে ফেলছেন খামারে, সেটা কি?
জি জি। আচ্ছা, আমি শুরুতে আমার গাভী তিনটা তিনটা গাভী ছিল, এ নিয়ে আমি শুরু করি। আস্তে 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 আমার এই গাভী থেকে এ পর্যন্ত চলে আসছি। বা মোটামুটি আমার ইনভেস্টমেন্ট বলতে ওই গাভীর বাচ্চা গাভী দিচ্ছে সময়, সময়টাই আমার ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট মূলত।
মানে আমি আসলে যে এই গাভীটা ভালো হবে এটা কি করে বোঝেন যে এই গাভীটা ভালো?
না, ওইটা গাভীগুলা বাচ্চা কালীন সময় তার আকার আকৃতি দেখে বোঝা যায় সেটা যে বা কি কীরকম হবে। সেই হিসাবে আমি যেগুলা ভালো, বছরে হয়তো আমার এখানে গাভীর সংখ্যা আছে প্রায় পঞ্চাশের মতো, এর মধ্যে আমি আট থেকে দশটা বাছুর রেখে দিই যে আমি কি করার জন্য নিজে পালবো বলে, আর বাকিগুলো সেল করে দিই।
আচ্ছা চলুন আমার সামনেটাকে, এখানে আমরা আরো অনেক সুন্দর দেখতে পাচ্ছি যে দুধ দহন করছে।
ওটা
এই গরুটার রেকর্ড কেমন আছে?
ওটা ওটা বা আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত আছে।
পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ।
জি
আচ্ছা, এই যে গরুটা প্রায় ধরেন পাঁচ ফিটের উপরে, আপনি কাছে যান, প্রায় পাঁচ ফিটের উপরে আছে হাইট, উচ্চতা।
জি জি জি
এর এই গরুটা থেকে যদি একটা ষাঁড় গরু বাছুর হয়, সেটাও তো ইনশাল্লাহ হবে একটা অনেক কিছু, তাই না?
জি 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 জি। ওটার আবার আপনার কি আছে, ওই আপনার যে বীজ দিবেন ওটারও কোয়ালিটি ভালো থাকতে হবে, তাহলে ভালো একটা প্রোডাকশন আসবে।
আপনাদের এখানে মানে কোন কোম্পানি বীজ ব্যবহার করেন?
আমি সরকারি বীজ ব্যবহার করি, ব্রাক ব্রাকও আমাদের বীজ দিয়ে থাকে, এই আর কি।
আমি আসলে যে বীজ যে যারা সেল করেন, আমাদের বাংলাদেশে বেশ কিছু সরকারি পাশাপাশি বেশ কিছু বেসরকারি প্রতিষ্ঠান যারা বীজ দেয়, কাদের বীজটা আপনার কাছে সবথেকে ভালো মনে হয়?
সরকারে সরকারি কিছু কিছু বীজ আছে বেশ ভালো মানের, পাশাপাশি ব্রাকও বেশ উন্নত মানের হান্ড্রেড পার্সেন্ট কিছু বীজ আমদানি করে থাকে, এগুলো ব্যবহার করলে মোটামুটি ভালো ফল পাওয়া যায়।
তো রাসেল ভাই চলেন আমরা আমার আপনার অন্য শেডগুলোতে একটু যাই। বন্ধুরা চলেন আমরা রাসেল ভাইয়ের অন্য যে শেডগুলো আছে সেই শেডগুলোতে যাই। রাসেল ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে আপনার এই শেডে কি পরিমাণ গরু আছে? সব মিলে কি কি পরিমাণ গরু আছে?
সব মিলে প্রায় সত্তরটির মতো গরু আছে।
এর ভিতর গাভী কতগুলো, বাছুর কতগুলো, ষাঁড় কতগুলো?
গাভী আছে প্রায় পঞ্চান্ন পঞ্চাশটার মতো, আর ষাঁড় আছে চারটা চারটা চারটা, বাকিগুলা বাছুর।
এই পঞ্চান্নটা গরু গাভীতে দুধ দেয় কতটুকু?
আমি সাতশো আমার সাতশো বিশের মতো দুধ পাই।
আচ্ছা, এবার আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার এখানে সর্বোচ্চ দুধের রেকর্ড কত?
আমি সর্বোচ্চ দুধ পেয়েছি যে গাভীটা বর্তমানে এখানে নেই, এটা হচ্ছে বায়ান্ন লিটার। আর এখন আমি পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ এরকম পাচ্ছি।
আপনার পঞ্চান্নটা গরুর ভিতরে সর্বনিম্ন দুধের রেকর্ড কত আছে?
বর্তমানে সর্বনিম্ন আমার বিশ বাইশের নিচে কোনো গাভী নাই।
বিশ বাইশের নিচে নাই।
যে না, আমার বিশ বাইশ বাইশের নিচে কোনো গাভী নাই। আর আসলে খাবারের যা মূল্য আর দুধে বা দুধেরও যা মূল্য, তাতে মিলে আপনার বিশ বাইশের নিচে গাভী পেলে পালন করে আসলে লাভবান হওয়ার সম্ভাবনা খুব কম।
আচ্ছা, আপনাদের এখানে এই ডেয়ারি খামার করতে গেলে অন্তরায়গুলো কি কি?
অন্তরায় হচ্ছে আপনার ভালো মানে গোখাদ্যের অভাব, প্লাস সবচেয়ে সমস্যা হচ্ছে যে দুধের দুধের যে উপযুক্ত মূল্যটা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
আপনাদের এখানে দুধের দাম কেমন?
এখানে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন পর্যন্ত আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনার যেহেতু অনেক দুধ আছে, মানে দুধটাকে প্রসেস করে ঘি করা, মিষ্টি করা বা এরকম কোনো কিছু করলে তো দুধের মনে হয় বাই প্রোডাক্ট যদি তৈরি করতে পারতেন তাহলে তো মানে দুধের দামটা ভালো পেতেন। পাশাপাশি যে আপনার যে এখানে যে বাছুরগুলো বিক্রি করেন, ধরেন আপনার এই অনুষ্ঠানটা দেখার পরে অনেকে হয়তো বাছুর কেনার জন্য তো আপনার সাথে যোগাযোগ করতে পারে, তো বাছুর বিক্রির প্রসেসিংটা কেমন?
বিক্রি আমার অনেকেই আমার খামারে বাছুর কিনতে আগ্রহী, অনেকের এই লোকালি এখানে অনেকের ধারণা যে আমার ফার্মের বাছুর ভালো হবে, সেই হিসাবে ওনারা আমার সাথে যোগাযোগ করেন। অনেক সময় ভালো বাছুর হলে ওনাদের কাছে আমি সেল করি। আর এভাবেই তো
ধরেন একটা সাত আট মাস বা দশ বারো মাসের একটা বাছুরের দাম আপনার কাছে কেমন আসে?
এটা ক্ষেত্র বিশেষ আমি দেখা গেছে আট দশ বারো মাসের বাছুর আমি অনেক সময় আশি হাজার থেকে এক লক্ষ টাকাও বিক্রি করতে পারি। ওটা জাত বেঁধে আর কি, ভালো ভালো মানের হলে। আর নাইলে বা এভারেজ আমার পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম বিক্রি করা যায়।
আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনি ধরেন যে কখনো গাভী যদি সেল করতে চান, সেটা হচ্ছে অনেকে হয়তো বলতে পারে যে ভাই রাসেল ভাই আমাকে একটা গরু দিবেন কিনা, যদি এরকম কেউ আবেদন করে সেক্ষেত্রে কি আপনি কি করবেন?
না, আমি আসলে ওই বিক্রি বিক্রির ব্যবসায় আমি নাই, আমি দুধের প্রোডাকশনে আছি। সেই হিসাবে আমি ভালো মানের গরুগুলো আমার কাছেই থাকে। যেগুলা রিজেক্ট হয়ে যায় তখন হয়তো কসাই কসাইয়ের কাছে বিক্রি করি, অথবা ব্যাপারী আছে, ওনারা নিয়ে যায়।
প্রতিদিন কয় গ্লাস দুধ খাও?
দুই গ্লাস।
দুই গ্লাস দুধ খাও। আচ্ছা আসো মামুনি আসো। তুমি প্রতিদিন কয় গ্লাস দুধ খাও?
দুই গ্লাস।
কখন খাও দুধ?
সকালে একবার, রাত্রে একবার।
তাই দুধ খেলে কি হয় বলো তো?
শরীর ভালো থাকে,
আর কি?
পুষ্টি বাড়ে।
দুধ আসলে মাছ ভাত খেতে ভালো লাগে না দুধ ভাত খেতে ভালো লাগে?
মাছ ভাত।
মাছ ভাত খেতে ভালো লাগে তো? তোমার কি বা কি লাগে দেখি তোমার মাছ ভাত খেতে ভালো লাগে না দুধ ভাত?
দুধ ভাত।
দুধ ভাত, ভেরি গুড। যে একজন সফল খামারিকে দেখে যদি আপনি তার অনুকরণ করেন তাহলে ভালো করতে পারবেন। হ্যাঁ, তিনি তার এখানে এসে তাকে সব জিনিস অনুকরণ করতে হবে তা না, এখানে যে জিনিসগুলো ভালো আপনার কাছে ভালো মনে হচ্ছে, যে এখানে শেড ম্যানেজমেন্ট ভালো, এখানে ফ্লোরে তিনি যে শিট দিয়েছেন, ম্যাট দিয়েছেন সেটা ভালো, তিনি এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তার খামার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, ভেটেরিনারি সার্জন, এআই কর্মী সহ সবাই নিয়মিত যাতায়াত করেন, তার পঁচিশ বছরের অভিজ্ঞতা, তার বাড়িতে প্রচুর পরিমাণে খড় আছে, তার পরিমাণে ঘাস আছে, তিনি দুধের তিন ভাগের এক ভাগ দানাদার খাবার দেন। যে গরুটার দুধ দেয় পঁয়তাল্লিশ লিটার, তারে তিনি বারো থেকে তেরো তেরো কেজি দানাদার খাবার দেন। এই যে সব কিছু মিলে সব কিছু মিলে যে জিনিসগুলো আপনার কাছে ভালো লাগবে কেবলমাত্র সেইগুলো গ্রহণ করবেন। এবং আমরাও চাই যে বাংলাদেশের প্রতিটা উপজেলাতে এরকম একজন করে রাসেল ভাই তৈরি হোক, যার খামারে এরকম রাসেল ভাইয়ের খামারে ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ, আমি চাই আপনাদের খামারে এর থেকে আরও ভালো দুধের গরু তৈরি হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম।